জান্নাতেরী রমনি আমার নবী নন্দিনী, জান্নাতেরী রমনি আমার নবী নন্দিনী। কেমন ছিলেন তিনি, কেমন ছিলেন তিনি, শুনুন তাহার কাহিনী। জান্নাতেরী রমনি আমার নবী নন্দিনী, জান্নাতেরী রমনি আমার নবী নন্দিনী। কেমন ছিলেন তিনি, কেমন ছিলেন তিনি, শুনুন তাহার কাহিনী। জান্নাতেরী রমনি আমার নবী নন্দিনী, জান্নাতেরী রমনি
আমার নবী নন্দিনী।
দুবেলা দুমুঠো ঘরে খাবার ছিল না, দুবেলা দুমুঠো ঘরে খাবার জোটে না, তবুও মা ফাতেমা, দুবেলা দুমুঠো ঘরে খাবার জোটে না, তবুও সংসারে, তবুও সংসারে কেমন সুখ দেখো না। জান্নাতেরী রমনি আমার নবী নন্দিনী।
মা ফাতেমার সংসারে দুবেলা দুমুঠো খাওয়া হতো না। দুদিন তিন দিন আপনারা জলসার মাধ্যমে শুনেছেন যে মা ফাতেমার সংসারে দুদিন তিন দিন চার দিন পর্যন্ত খাওয়া হয় না। কোনো কোনো সময় পানি খেয়ে আছে, কোনো কোনো সময় খোরমা খেয়ে একটু পানি খেয়ে তাদের জীবন কাটাতেন তানারা। কিন্তু মা ফাতেমার সংসারে কোনো অশান্তি ছিল না। আর আজকের আমাদের ঘরের ফাতেমাদের ঘরে যদি দুদিন কি তিন দিন বাপ শুধু আলুর তরকারি হয়, মাছ না থাকে, শুধু পুঁই শাকের তরকারি হয়, মাছ যদি না থাকে বাপ, আমাদের ঘরে শান্তি থাকবে তো বাপ? কি আমার চালু হয়ে যাবে না একদম? হ্যাঁ, ঘরে আসলে বলবে তোমার মাথা চিবিয়ে খাবো, তারপর ভাত রান্না করবো, বুঝতে পারেননি? তবে এদিকের ভাবিরা খুব ভালো, স্বামীদের পায়ে যদি পায়খানা লেগে থাকে এরা মাথার চুল দিয়ে পরিষ্কার করে দেয়। আমাদের ওদিকে বাপ তিন টাইম মাথা চিবিয়ে খায়, সকালবেলা একবার, দুপুরবেলা একবার, রাত্রে শোবার সময় চিবিয়ে তারপর শোবে, নইলে এদের ঘুম ভালো হবে না, বুঝতে পারেননি? মাশাল্লাহ, দোয়া করি এদিক এই এলাকার মায়েদের জন্য, এরা যেন স্বামীকে আরও সেবা করে। কবি বলছে দেখুন,
জরাজির কাপড় থাকতো তার পরনে,
এটা থাকবে আর হাত দেবে না।
জরাজির কাপড় থাকতো তার পরনে, জরাজির কাপড় থাকতো তার পরনে, তবুও মা ফাতেমা, তবুও মা ফাতেমা চলতো না পর্দা বিনে, তবুও মা ফাতেমা চলতো না পর্দা বিনে। জরাজির কাপড় থাকতো তার পরনে, জরাজির কাপড় থাকতো তার পরনে, তবুও মা ফাতেমা, তবুও মা ফাতেমা চলতো না পর্দা বিনে, তবুও মা ফাতেমা চলতো না পর্দা বিনে।
মা ফাতেমা যে কাপড়টা পরতেন হাজারো জায়গায় ছেঁড়া ছিল, খাজুর পাতা দিয়ে সেলাই করে করে পরতেন। কিন্তু আজকের আমাদের ঘরের ফাতেমাদের যদি শাড়ির একটা কোণা ছিঁড়ে যায়, ভাইয়ের কাছে আবদার করে বলবে, এই দেখো আমি না তোমার ভালোবাসার বউ, আমার একটা শাড়ি এনে দেওয়া না। তা ভাইজান এখন খুব পছন্দ করে একটা শাড়ি এনে যেই ভাবির হাতে দিয়েছে, ভাবি তুলে বলছে, বলে তোমার চোখে 40 হয়েছে না 45 হয়েছে, একটা কালারের জাত। বুঝতে পারেননি? এদের স্বামীর দেওয়া জিনিস পছন্দ হয় না, তাহলে এরা কি করে জান্নাতে যাবে? অমুকের বউ পরেছে কিরম ঝিকমিক করতেছে, তুমি লুঙ্গি বানা কালার নিয়ে এসো। বুঝতে পারিনি? কবি বলছে দেখুন,
খোদার ভয়ে ভীত ছিল নবী নন্দিনী, খোদার ভয়ে ভীত ছিল নবী নন্দিনী, খোদার ভয়ে ভীত ছিল নবী নন্দিনী। স্বামী সন্তান ছাড়া, স্বামী সন্তান ছাড়া কেউ তো তাকে দেখেনি। খোদার ভয়ে ভীত ছিল নবী নন্দিনী, খোদার ভয়ে ভীত ছিল নবী নন্দিনী। স্বামী সন্তান ছাড়া, স্বামী সন্তান ছাড়া কেউ তো তাকে দেখেনি। জান্নাতেরী রমনি আমার নবী নন্দিনী, জান্নাতেরী রমনি আমার নবী নন্দিনী।
আল্লাহকে এত ভয় করতেন, তানার সকল তানার চেহারা পৃথিবীর কোনো মানুষ দেখেনি স্বামী আর সন্তান ছাড়া। ফতেমা মোটা ছিল না হালকা ছিল, লম্বা ছিল না খাটো ছিল, পরিষ্কার ছিল না কালো ছিল। হ্যাঁ, আর আজকের আমাদের ফতেমাদের কজন দেখেছে বাপ? হ্যাঁ, আমাদের ফতেমা যদি একটু বিয়ে বাড়ি হয়, একটু বিয়েতে দাওয়াত পেয়েছে বেতালে, জীবনে হয়তো বিয়ে বাড়ি দাওয়াত পায় না, যদি পেয়েছে বেতালে, তো এদের শ্বাস দেখে বাস বন্ধ হয়ে যাবে, 3 দিন লকডাউন হয়ে যাবে, এত সাজা সাজবে, আর ময়দারাটা আর থাকবে না দোকানে। বুঝতে পারেননি? কবি বলছে দেখুন,
মৃত্যুকালে ফাতেমা ডেকে বলে স্বামীকে, মৃত্যুকালে ফাতেমা ডেকে বলে স্বামীকে, কাউকে না জানিয়ে দাফন, কাউকে না জানিয়ে দাফন করবে রাতের আধারে, কাউকে না জানিয়ে দাফন করবে রাতের আধারে। জান্নাতেরী রমনি আমার নবী নন্দিনী, জান্নাতেরী রমনি আমার নবী নন্দিনী।
শেষ কথায় কত মূল্যবান কথা বলছে দেখুন।
বলে কবি আরিফাজ জান্নাত যদি চাও নারী, বলে কবি আরিফাজ জান্নাত যদি চাও নারী, স্মরণ করো মা ফাতেমার, স্মরণ করো মা ফাতেমার, কেমন ছিল সংসারে।
তাহলে কাকে স্মরণ করতে হবে? মা ফাতেমাকে যদি স্মরণ করা যায় তাহলে আল্লাহ পাক ভালোবেসে জান্নাত দেবে। আমরা স্মরণ করি কাকে? বলে সংসার যদি শিখতে হয় তাহলে সিরিয়াল দেখো। হ্যাঁ, সিরিয়াল না দেখলে সংসার শেখা যাবে না, বুঝতে পারেননি? খবরদার, স্বামীকে সেবা করুন, স্বামীকে খিদমাত করুন, স্বামীর পায়ের তলায় আমার মায়েদের জান্নাত। সেই জন্য স্বামীকে সেবা করুন, তাদের কাছ থেকে দোয়া নেন, তাহলে জান্নাতে যাবার একটা রাস্তা বার হবে।